আসসালামু আলাইকুম। passport আবেদনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে পেশাকে সিলেক্ট করে দেয়া। আপনি যদি সংশোধনীয় করেন অথবা রিনিউ করেন, তো সেই ক্ষেত্রে আপনি চাইলে পেশাটাকে পরিবর্তন করতে পারেন। এটা হচ্ছে পরিবর্তনশীল একটা বিষয়। আপনি একটা পেশায় ছিলেন আর একটা পেশা এখন চলে এসেছেন, আপনি সেই ক্ষেত্রে আপনি এটা সংশোধন করে দিতে পারবেন, এটা কোনো সমস্যার কোনো কিছু না। তো এই ক্ষেত্রে কোনটা সিলেক্ট করলে আপনাকে কোন কাগজ passport অফিসে জমা দিতে হতে পারে, সেই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আর আরেকটি বিষয় হচ্ছে আইডি ডকুমেন্টস নামে একটা স্টেপ থাকে passport আবেদনের ক্ষেত্রে অথবা রিনিউয়ের ক্ষেত্রে অথবা কারেকশন বা সংশোধনের ক্ষেত্রেও যদি আপনি করেন, এরকম একটা স্টেপ থাকে। সেই স্টেপে আপনি কোনটা সিলেক্ট করবেন কোনটার জন্য। অনেকেই বলে যে ভাই আমি সংশোধন করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমি এক্সপায়ার্ড সিলেক্ট করব না কনভার্সন টু epassport সিলেক্ট করব না ডেটা চেঞ্জকে সিলেক্ট করব। এই যে জিজ্ঞাসাটা, মূলত আবেদনের এই যে দুটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা আজকের এই ভিডিওতে পুরো বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করছি। তো প্রথমত প্রফেশন বা পেশা সিলেকশনের ক্ষেত্রে কোনটা সিলেক্ট করলে কোন কাগজটা লাগবে। প্রথমত গভর্নমেন্ট এমপ্লয়ি যদি আপনি হয়ে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনার এনওসি অথবা জিও দিতে হবে। যদিও এটা পেশার সাথে কোনো সম্পর্ক, মানে আপনার এই পেশার জন্য এটা দিতে হবে এরকমটা না, যে কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি যদি হন তাহলে সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনাকে সেটা জমা দিতে হবে। এটা এক পাশে রাখেন। তার বাইরে আপনি যদি এমন হয় যে ডক্টর, তো সেই ক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট দিতে হতে পারে। আপনি ড্রাইভার, সেক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স দিতে হতে পারে। আপনি শিক্ষক, তো আপনার ক্ষেত্রে যেটা যায় আপনার প্রফেশনের উপর ভিত্তি করে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনার লাগতে পারে, passport অফিস থেকে চাওয়া হতে পারে। তারা যদি চেয়ে ফেলে তাহলে অবশ্যই আপনাকে দিতে হবে, যদি না চায় তাহলে তো কোনো ব্যাপার না। আর এমন কিছু আপনার পেশা রয়েছে যেগুলোর ক্ষেত্রে আপনার ডকুমেন্টের প্রয়োজন হয় না, যেমন ধরুন আপনি ফার্মার, আপনি লেবার, আপনি অন্য কোনো হয়তো দিয়েছেন, আনএমপ্লয়েডই দিয়েছেন যে বেকার, হ্যাঁ স্টুডেন্ট দিয়েছেন, সেই ক্ষেত্রে স্টুডেন্ট আইডি চাওয়া হতে পারে। আপনি যদি একজন লয়ার হয়ে থাকেন সেই ক্ষেত্রে সেটা লাগতে পারে। এই সমস্ত বিষয়গুলো, এইটা এতটা ভারী করে নেওয়ার কোনো কিছু নাই। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য আপনাকে সেটা জমা দিতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে কিছু বিষয় এমন রয়েছে যে it's depend on your application, আপনার অ্যাপ্লিকেশনের উপর আসলে ভিত্তি করে এটা দিতে হবে। হ্যাঁ, যেমন ধরুন ডিভোর্স লেটার চাইতে পারে, অথবা আপনার এটা যদিও পেশার সাথে সম্পৃক্ত না, আমি শুধু আপনাদেরকে মানে ইনফরমেশন দিতে চাচ্ছি যে যদি এমন হয় ডিভোর্স হয়ে যায়, আগের হয়তো পাসপোর্টের মেয়াদ বাড়াতে চাচ্ছেন, আগের পাসপোর্টে আপনার স্ত্রীর নাম ছিল এবং এখন সেটা নেই, এখন আপনাকে তো অবশ্যই কারেকশন করতে হবে। তো সেই ক্ষেত্রে ডিভোর্স লেটার চাইতে পারে, একের অধিক যদি স্ত্রী থাকে সেক্ষেত্রে নতুন স্ত্রীর আপনার ডকুমেন্ট লাগতে পারে। এই যে যে সমস্ত বিষয়গুলো, এগুলো অবশ্যই মাথায় রাখবেন। এখন সেকেন্ড টপিকে আসি, সেটা হচ্ছে আইডি ডকুমেন্টসের ওখানে কোন অপশনটাকে আপনি সিলেক্ট করবেন। যদি আপনি মেয়াদ বাড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে কনভার্সন টু epassport অথবা এক্সপায়ার্ড এটা সিলেক্ট করতে হবে। যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায় পাসপোর্টের, তাহলে সেক্ষেত্রে এক্সপায়ার্ডকে সিলেক্ট করবেন। আর যদি আপনার পাসপোর্টের মেয়াদ এখনও রয়েছে কিন্তু আপনি মেয়াদ বাড়াতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনি কনভার্সন টু epassport দেবেন। যদি পাসপোর্টকে আপনি কারেকশন বা সংশোধন করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি ডেটা চেঞ্জকে সিলেক্ট করবেন। আরও কিছু অপশন রয়েছে, যেমন ধরুন আনইউজেবল যদি হয়, স্টোলেন যদি হয়, যে চুরি হয়ে গেছে, আনইউজেবল ব্যবহারযোগ্য না, তো সেই ক্ষেত্রে আপনি এগুলো সিলেক্ট করবেন। আপনার যেটা রিজন সেটাকে আপনি সিলেক্ট করে দেবেন। হারিয়ে যেতে পারে, তো সেই ক্ষেত্রে সেগুলোকে সিলেক্ট করে দিতে হবে। পরবর্তী অপশনগুলো অনুসরণ করে, মানে পরবর্তী স্টেপগুলো অনুসরণ করে আপনি পাসপোর্টের অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। কিভাবে পাসপোর্টের অ্যাপ্লিকেশন কমপ্লিট করবেন, নতুন passport বলেন, সংশোধনী বলেন, অথবা রিনিউয়ের আবেদন কিভাবে করতে হবে, এর উপর ভিডিও রয়েছে, আমি ডিটেলে রেখে দেবো কী কী কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কিভাবে আপনি ঘরে বসে অনলাইনে পাসপোর্টের ফি জমা দিতে পারেন, মানে passport সংক্রান্ত সব ধরনের ভিডিওই আমি ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এর বাইরেও passport সংক্রান্ত যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।